প্রভু যীশু বললেন, পিতা আমাকে যাদের দেন তারা সবাই আমার কাছে আসবে। যে আমার কাছে আসে আমি তাকে কোনো মতেই বাইরে ফেলে দেব না, কারণ আমি আমার ইচ্ছা মতো কাজ করতে আসিনি, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তারই ইচ্ছা মতো কাজ করতে স্বর্গ থেকে নেমে এসেছি। যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা এই যে, যাদের তিনি আমাকে দিয়েছেন তাদের একজনকেও যেন আমি না হারাই, বরং শেষ দিনে জীবিত করে তুলি। আমার পিতার ইচ্ছা এই, আপনাদের মধ্যে যারা পুত্রকে দেখে তার উপর বিশ্বাস করেন তারা যেন অনন্ত জীবন পান, আর আমি তাদের শেষ দিনে জীবিত করে তুলব। প্রভুর এই বাণী দ্বারা আমরা এই শিক্ষা পাই যে আমাদের অনন্ত জীবন দিতে প্রভু যীশু স্বর্গ থেকে নেমে এসেছেন এবং মহান ঈশ্বর তিনি নিজেই আমাদের জন্য এই ব্যবস্থা করেছেন। আমেন।